হ্যাঁ দেখিস নি কোথায় তোকে রাখা সেই জন্য। হ্যাঁ সে আসুক আজ।
জানি নে কোথায় গেছে।
এই তোকে এত সাহস কিটা দিল?
যাও তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নাও, চলে যাও।
ফ্রেশ হয়ে যাচ্ছি। ঠিক আছে আব্বু।
এই ইয়াসিন।
জি স্যার।
এদিকে আসো তো।
আসছি স্যার।
বলছি এই সুজনের ব্যাগটা রেডি করে দাও তো।
জি স্যার, এক্ষুনি দিচ্ছি।
Sujon কলেজ যাবে তো, দেরি হয়ে গেছে উঠতে।
জি স্যার,
যাও তাড়াতাড়ি যাও।
ইয়াসিন, ব্যাগটা দিয়ে যাও।
স্যার আসছি স্যার। নেন স্যার।
ঠিক আছে বাবা, যাও ভালোভাবে যাও।
ঠিক আছে।
anika, anika.
হ্যাঁ কি হয়েছে বলো?
তোমার দুজনে ঘরের ভিতরে কি করো? সে মেয়ে কি কলেজে যাবে না?
হ্যাঁ এবার কলেজে যাবে, ওকে একটু খাওয়াচ্ছিলাম, এবার যাবে।
আচ্ছা যাও, তাড়াতাড়ি বের করে দাও।
আচ্ছা ঠিক আছে আপু, কলেজ যাচ্ছি।
তুমি কলেজে যাচ্ছ, খুব সুন্দর করে লেখাপড়া করবা যাতে। হ্যাঁ হ্যাঁ, Mow তো কলেজে চলে গেল, তো আমার খুব খিদে পেয়েছে, সাথে খেতে দাও চলো।
ঠিক আছে ঘরে এসো।
মালডা না সেই দেখতে। Hussain, মালডা কি কলেজে নতুন এসছে নাকি?
এই তোকে এত সাহস কিটা দিল? ভাইয়া আমার ওই খালাটাকে ওই ভাইয়াটা ডিস্টার্ব করছে। হ্যাঁ, এই যে এই ছেলেটা ডিস্টার্ব করছে।
ভাইয়া ক্যাম্পাসের ভিতরে গ্যামজাম করে না।
আমি এইখানে যা ইচ্ছা তাই করব, তুই বলার কে?
ভাই কলেজে গ্যামজাম করিস।
তুই বলার কে?
এই শোনো।
কি হলো?
তুমি কে? তোমাকে তো এই কলেজে কখনো দেখিনি।
নতুন ভর্তি হয়েছি কলেজে। ছেলেগুলো কে?
তা চিনি না। আচ্ছা বাদ দাও। এই শোনো।
কি হলো?
চলো আমরা একবার
চলো যাই।
মন খারাপ নাকি তোমার?
না মন খারাপ না।
কার সাথে কথা বলছিলা?
এই একটা বন্ধু ফোন দিছিল কলেজের বিষয়ে, তাই কথা বললাম।
এবার ছেলেটার মন খারাপ কেন এরকম বুঝলাম না। কোনো সময় হাসে না, মা মরা ছেলে। আমি তো কোনো সময় তাকে টাকার অভাব দেইনি। হ্যাঁ ইয়াসিন।
জি স্যার।
এই এই সুজনের মন খারাপ, বাইরে কোনো খেয়াল রাখিস?
জি না স্যার।
খেয়াল রাখিস তো, দেখিস তো কির জন্য মন খারাপ।
দুলা ভাই, আমার ওই ভাগ্নিকে খুঁজে পাচ্ছিনি, আমাকে মিটিয়ার বলিতে হলো দোকানে থাকি, যে আমি পরে গিয়ে আর ওই
কেন তুই কোথায় ছিলি? তুই দেখিস নি?
না,
হ্যাঁ দেখিস নি, কোথায় সে তোকে রাখা সেই জন্য?
আমি তো জানি নি কোথায় গেছে।
হ্যাঁ সে আসুক আজ বাড়ি, কলেজ থেকে কি কোথায় যায় আমি দেখছি। Mow, তুমি কোথায় গেছিলে এতক্ষণ?
বান্ধবীর বাসায় গেছিলাম।
কেন Alif যে কখন এসে তোমার বান্ধবীর বাসায় গেছে, আলিফকে নিয়ে যাওনি কেন? তোমাকে রাখা হয়েছে আলিফকে নিয়ে বেড়ানোর জন্য।
আপনি চুপ করেন, আমি দেখে নিচ্ছি।
কিসের দেখছো তুমি এত? এখন বাজে কটা বাজে? এখন বাজে চারটা, আর এতক্ষণ ছিল কোথায়?
Uncle uncle.
কে বাবা?
আপনি কি আপনার ছেলে খবর রাখেন?
রাখি তো শোনা, তুমি কে?
আমি যেই হোক না কেন, আমি আপনার ছেলেদের সাথে পড়ি স্কুলে। আপনার ছেলে হইলো কি পার্কে ওই একটা মেয়ের সাথে গল্প করছে।
তাই? আমি তো এটা মেনে নিতে পারবো না, কিন্তু আমি তো আমাকে দেখতে হবে বাবা। তারা কোথায়?
চলো তো দেখি
আচ্ছা, আপনি যদি বিশ্বাস না করেন আপনি নিজের চোখেই দেখেন আসুন।
দুলা ভাই, ওই দেখে।
আচ্ছা
আঙ্কেল, ওই দেখেন।
কি আমার Mow, ওই ছেলেটা কে? ওই ছেলেটা তুমি চেনো? তুমি জানো ওই ছেলেটা কোন ধর্মের?
মেয়ের কিছু বলেন না, আমি দেখে নিচ্ছি।
হ্যাঁ তুমি দেখতে দেখতে তাই অবস্থা মেয়েটার।
Sujon, তুমি এখানে কি করছো? তোমার তো কলেজে থাকার কথা। হ্যাঁ বলো, আর তুমি জানো না ওই মেয়েটা কি ধর্মের মেয়ে?
আমার বাড়ি।
আসো Sujon, বাড়িতে আসো, দেখছি তারপরে ব্যবস্থা করছি।
ওইখানে কারা? ওইখানে আমার খালা না, সেখানে এটা শুয়ে আছে কেন? দেখি তো, এই তো এটা বিষের বোতল। দুলা ভাই, দুলা ভাই, ওইখানে দেখছি খালারা বিষ খেয়ে পড়ে আছে।
কি বল, কোথায়?
আপনারা আসেন, আমি দেখে আসি।
যদি এক সমাজে হইতাম দুইজন সুন্দর এই ভুবন, তবে থাকতো না যে কোনো ভয় যেন মরণ। বিধি তুমি আমায় বলে দাও,
কি হয়েছে বোন? Sujon, কি হয়েছে বোন?
কেন তারে ভালোবাসিলাম, নিঃস্ব হয়ে গেল।